Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কি, বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, আমার মনে হয় দুঃখজনক বিষয়টি কোনো শত্রুর কাছ থেকে আসে না, আসে কোনো আপনজন থেকেই আসে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবনেও আর আসে না। মানুষের নিঃশ্বাস হারালে দেহের মৃত্যু হয়, আর বিশ্বাস হারালে মানুষের মনের মৃত্যু হয়। আমার তো মনে হয় দুটা একই সুতায় গাঁথা। লবণ আর চিনি যদি দেখতে সেম একই রকম, কিন্তু খাবারের ক্ষেত্রে দুইটা টেস্টই আলাদা। পৃথিবী বড়ই অদ্ভুত, বিশ্বাসের কথা আর কি বলবো। নিজের দাঁতকেও বিশ্বাস করতে নাই, কখনো কখনো জিহ্বাকেও কামড় মেরে ছাড়ে। আসলে কথা বলতে বলতে আমি এখানে অনেক কাজ করে ফেলছি, বাজার গুছিয়ে ফেলছি, রান্না বান্না সব কিছু প্রস্তুত করে নিচ্ছি। তো এখন কচুর গাটি দিয়ে মাছ রান্না করবো, ইলিশ মাছ রান্না করব। কচুর মুখিটা আমি হালকা একটু বাফিয়ে নিচ্ছি, আর এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন দিয়ে দিব কচুর গাটি, সিদ্ধ কচুর গাটি। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। কচুর গাটিটা যেহেতু আগে একটু বাফিয়ে নিচ্ছি, এখন রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো এখন নেড়ে চেড়ে দিয়ে দিব ঝোলের পানি আর ভেজে রাখা মাছগুলো। অনেকে কচুর মুখী, কচুর ঘাটি যাই বলুক না, কিন্তু জিনিস কিন্তু একটাই, এটা বুঝতে হবে। এখন তরকারিটা ধনে পাতা দিয়ে লবণ চেক করে উঠিয়ে নিব। এদিকে আমার লাউটাও রান্না করা শেষ, এখন ধনে পাতা দিয়ে এটাও উঠিয়ে নিব লবণ চেক করে। আমাদের গৃহিণীদের নিত্যদিন একই কাজ, ঘুরে ফিরে রান্না, বাজার গুছানো, এই সেই যাই করো। তো কাজ করতে করতে এদিকে আমার রান্না বান্না শেষ, এখন দুপুরের খাবার খাবো। আজ ভাবছি যে বিকালে একটা মজাদার নাস্তা তৈরি করব। তো আমার ফ্রিজে আগেই নারকেল ছিল, আর এখন পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। নারকেলটা যেহেতু একটু ভিজা ভিজা, তাই আমার কোনো পানি দেওয়া লাগে না, হয়তো শুকনো হলে একটু হালকা একটু পানি দিতে হইতো, তো আমার পানি দেওয়া লাগে না। এখন নেড়ে চেড়ে না একটা পুর তৈরি করে নিব।
এ পর্যায়ে পুর রেডি, এখন আমি উঠিয়ে নিব। আর এদিকে আটাটাও কাই করে নিচ্ছি, এখন রুটি বেলে নিব। এ পর্যায়ে এক এক করে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আমি জানি না এই মুহূর্তে কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতাছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনো অংশে বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে রুটি বেলা শেষ, তো এখন একটা বাটির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। হাতে করলে তো আর এই গোল গোল শেপটা আসবে না, তাই এখন ফুরটা ভিতরে দিয়ে চেপে চেপে একটু যাতে না বের হয় তো একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিব। একটু ডিজাইন ফুল করলে দেখার সৌন্দর্যের সাথে, কথায় বলে না যাকে দেখতে সুন্দর তাকে খাইতেও সুন্দর, মাঝে মাঝে আপনাদের ভাইয়া এই কথাটা বলে, তো তাই আর কি আমিও বললাম। আর আমার কাছে এরকম ডিজাইন ফুল করতে ভালো লাগে। মাঝে মাঝে অবাক লাগে যে মেয়ে গ্লাস থেকে পানি ডাইলা খায় না, সে মেয়ে আজ এত পারদর্শী, এত পারফেক্ট, কিভাবে সম্ভব? আসলে মানুষ পারে না এমন কোনো কথা নেই, চেষ্টা করলে সবই পারে। আমার দ্বারা যদি কোনো কিছু সম্ভব হয়, আশা করি সবার দ্বারাই সব কিছু সম্ভব। কোনো একটা সময় হয়তো বা কিছুই জানতাম না। আসলে সব বাবা মায়ের কাছেই সব সন্তান ছোট থাকে, বাচ্চা থাকে, একটা সময় কিছুই জানে না, যখন ধাপে ধাপে ধাক্কা খায়, টোফর খাইতে খাইতেই মানুষ সব কিছু শিখে। তো আমারটাও সেম এই অবস্থায়। তো এদিকে আমার পিঠাগুলোও রেডি, এখন তেলে ভেজে নিব। তেল গরম করে রেখেছি, এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, এখন এক এক করে উল্টে পাল্টে ভেজে নিব। আজ কেন জানি ভিডিও ছাড়ার কোনো মন মানসিকতা নাই, আমার একবার মুড অফ থাকতেই ভালো লাগে, মুডটা নষ্ট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে হাল ছাড়লে হবে না, ছাড়ি, এটাও আমার একটা কাজ, কাজের মধ্যেই পড়ে। তো আর কি ভিডিও এজন্য ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু কালকেও ভিডিও দেয় না, আজকেও না দিলে কেমন একটা। ভাবলাম যে মিষ্টি পিঠা, মিষ্টি খাবো, মিষ্টির সাথে একটু জাল খাবো না তা কি হয়। তো আবার কিছু চিকেন বলও ভেজে নিচ্ছি, তো এখন চিকেন বলই ফ্রাই করে নিব। অনেক সময় হয় কি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলা যান আপনারা, আশা করি সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।